তিনি পাঠাচ্ছেন সেই সার্ভেটি এমন এমন বাড়িতে যাচ্ছে যাদের হয়তো তারা কষ্ট করে পাকা বাড়ি তৈরি করেছে মাথার উপর ছাদটা পাকা নয় কিন্তু দেওয়ালগুলো পাকা তাদের সে দেওয়াল ভেঙে যায়নি বলে কিন্তু তাদের যে মূল ব্যবসা দোকান সেটা ভেঙে গেছে কিন্তু তাও তাদের সার্ভে টিম গিয়ে কোনো সাহায্য করবেন না বলছেন কারণ তাদের বাড়িতে কেউ মারা যায়নি আর তাদের টিনের দেওয়াল না দেখুন এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন কেউ মদ খেয়ে মারা যায় তাকে টাকা দেয় এ রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যখন কেউ ধর্ষণ হয় টাকে টাকা দেয় এই ধরনের মানুষকে টাকা দেবে না তাই উনি এই ধরনের ঘটনাগুলোর অনুপ্রেরণা যোগান ওনার দলের লোকের কাছে এটাই আমি মনে করি এই তো মানে আমি যখন উত্তরবঙ্গে এই মানুষগুলোর কাছে গেলাম তারা একেবারে ভুড়ি ভুড়ি অভিযোগ করছে তাদের কাছে ত্রাণ পৌঁছাচ্ছে না তাদের সার্ভে টিম তাদের কাছে অবধি পৌঁছাচ্ছে না কারণ বিস্তীর্ণ এলাকায় কোনো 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 পাকা রাস্তা রাস্তা নেই মাটির সেই মাটি পেরিয়ে না না সার্ভে টিম যাচ্ছে সাদা পোশাক পরার নেতা মন্ত্রী যাচ্ছে তো এই যে মুখ্যমন্ত্রী আজকের উত্তরবঙ্গে যাওয়ার আগে বললেন যে যারা যারা ভালো কাজ করেছে যে সমস্ত টিম তাদেরকে পুরস্কার দেওয়া হবে তো ভালো কাজটা হলো কোথায় আর কাদের তিনি পুরস্কার দেবেন কে বলে যে ভালো কাজ হয়নি সারা বছর ব্যবস্থা ঠিক মতো হয়নি এটাই তো সব থেকে ভালো কাজ নিকাশি ব্যবস্থা ভালো হয়নি টেন্ডারের পয়সাগুলো তৃণমূলের নেতাগুলো খেয়েছে এটাই সব থেকে ভালো কাজ বিরোধী দলের নেতারা গেলে তাদেরকে পেটাতে হবে এটাই সব থেকে ভালো কাজ মুখ্যমন্ত্রীর ভাষায় দু হাজার একুশ সালে জেনোসাইড হয়েছে এটাই সব থেকে ভালো কাজ এটাই তো মুখ্যমন্ত্রী চান এর বিরুদ্ধে আমি সমস্ত মানুষকে সংগঠিতভাবে মুখ্যমন্ত্রীকে গদিচ্যুত করতে হবে চেয়ারটাকে কেড়ে নিতে হবে অন্য কিছু ওনার সাথে ওনার সাথে কথা বলারই প্রয়োজনে চেয়ারটাকে কাড়ার চিন্তা ভাবনা তারপর মুখ্যমন্ত্রীকে কিভাবে বুঝতে হবে তৃণমূলকে কিভাবে বুঝতে হবে সেটা তো বুঝে নেওয়া যাবে এটাই মূল টার্গেট হওয়া উচিত কিন্তু এই যে নাগরা যখন খগেন মুর্মু শঙ্কর ঘোষরা আক্রান্ত হলেন খগেন মুর্মুর অবস্থা আশঙ্কাজনক ছিল এই যে মুখ্যমন্ত্রী নিয়ে যে আপনি এত সমালোচনা করেন মুখ্যমন্ত্রী তো তার মমতাময়ী রূপ দেখিয়ে খগেন মুর্মুকে হসপিটাল দেখতে গিয়েছিলেন ওটা নাটক করতে গিয়েছিল ওটা নাটক করতে গিয়েছিল কেন ওটা নাটক করতে গিয়েছিল ওনার প্রশাসন তাকে বাঁচাতে পারলো না ওনার দলের লোক ইয়ে করেছে দলের লোকগুলো কটাকে গ্রেফতার করেছে প্রকাশ্যে টিবে তো প্রত্যেকটা প্রত্যেকটা লোকেরই ওটা হয় আমি কোনো রাজনৈতিক দল বলছিলাম উনি দেখতে গেছিলেন ওরা নাটক করতে গিয়েছিলেন ওরা না গেলেও হতো ওটা না গেলেও হতো এবং কুণাল বলছেন যে মুখ্যমন্ত্রী নাকি মা লক্ষ্মী এবং বাকি এই সিপিএম বিজেপি তারা নাকি ডাকিনি যোগিনী ওনার দলের লোকগুলো তো চুরি করে রোজগার করে তাই জন্য এই ধরনের কথা বলছে চুরি করে রোজগার করে তৃণমূলের রোজগারটা চুরি করার কুণাল ঘোষ যে গাড়িটা নিয়ে বেরোয় সেটা চুরির গাড়ি এর আগে এর আগে যখন এই ত্রাণ বিলি করছিল বিজেপি গিয়ে আক্রান্ত হলো তখন কুনাল ঘোষ বলেছিলেন যে এরা শুধু ছবি তুলতে যাচ্ছে আসলে মানুষের পাশে মুখ্যমন্ত্রী ওই যে কাদা রাস্তা নেতারা যাচ্ছে না এটাই মুখ্যমন্ত্রী যাচ্ছে এটা তো কোন ভুল কথা বলেনি তো তৃণমূলের যেগুলো আছে সেগুলো হলো চোর চুরি না করলে হয় না এরা ধর্ষণ মার এই যে একুশ চব্বিশ সালে লোকসভায় ভাইপো চিটেছে এলাকায় এলাকায় যদি আপনি বুথগুলোতে দেখেন একটা বুথে এক একটা বুথ আছে সেই বুথগুলোতে বিরোধীদের কোনো ভোটই পড়েনি প্রায় এটা সম্ভব কখনো এই করে এদের ভোটে যেতে এইটার বিরুদ্ধে সংগঠিত ভাবে লড়াই করতে এবারে ওই মুখ্যমন্ত্রী খগেন মুর্মুকে দেখতে যাওয়া কি ওই দু হাজার ছাব্বিশে ভোটে কোনো অ্যাডভান্টেজ তোলার চেষ্টা না না দেখুন এটা দিয়ে কোনো অ্যাডভান্টেজ তোলার চেষ্টা না এটা নাটক করতে গেছেন উনি নাটক করতে গেছেন এবং এটা ঘটনা ওনার উপর আক্রমণ হয়েছে এবং এটা ঘটনা আক্রমণটা ওনারই অনুপ্রেরণাতেই হয়েছে আজকে তিনি একা আক্রান্ত হয়েছেন পশ্চিমবাংলায় তা তো নয় প্রচুর নেতা আক্রমণ হয়েছে আপনি বাম ফ্রন্টের নেতাদের দেখবেন আপনি বিজেপির নেতাদের দেখবেন এবং বিজেপি কেন্দ্রীয় নেতারা যে আছে তারপরে কি হয়েছে এই আক্রমণটাকে আইন বা প্রশাসন দিয়ে আপনি কিছু করতে পারবেন না যতদিন তৃণমূল আছে তাই তৃণমূল যে ভাষাটা বোঝে তাকে সেই ভাষাটাই বোঝাতে হবে এবং তৃণমূলের যারা কর্মী আছে যারা এই ধরনের কাজ করে সবাই নয় যারা এই ধরনের কাজের প্রমোশন করে তাদেরকে এই ভাষাটা চিহ্নিত করে এই ভাষাটাই তাদেরকে রিটার্ন দিতে হবে নালে আপনি থামাতে পারবেন না এবং এটা পশ্চিম বাংলায় বাড়বে আপনি চিন্তা করুন নির্বাচনের পরে এক দঙ্গল লোক এসে একজনের বাড়ি মেরে আগুন দিয়ে ভেঙে চলে গেছে এগুলো আমরা কোথায় দেখি ভারতবর্ষের বাইরে অন্য দেশে দেখি সেই কালচার আজকে ভারতবর্ষে হয়ে যাচ্ছে সেই কালচার পশ্চিমবাংলাতে হয়ে যাচ্ছে এগুলো কিন্তু ভারতবর্ষের কালচার ছিল না তাই এদেরকে জব্দ করতে গেলে এরা যে ভাষাটা বোঝে খগেন মুর্মুকে যারা আক্রমণ করেছে তারা যে ভাষাটা বোঝে তাদেরকে আপনি আইন দিয়ে কি করবেন তারা তিন মাস চার বছর তিন বছর চার বছর জেল খেটে বেরিয়ে আবারও একই জিনিস করবে আমি রিসেন্ট একটা আর্টিকেল দেখছিলাম একটা লোক তাকে তো আদালতে তো আপনি সারা জীবন একটা লোককে মেরেছে বলে জেলে রাখতে পারবেন না একটা লোক ধর্ষণ করেছে সে সাত বছর আট বছর দশ বছর জেল খেটে বেরিয়ে গেছে বেরিয়ে এসে আবার ধর্ষণ করেছে তাকে আপনি কি করবেন একটা লোক বাড়িতে আগুন দিয়ে দশটা লোককে মার্ডার করেছে পাঁচ বছর সাত বছর আইনের টেকনিক্যাল গ্রাউন্ডে দশ বছর জেলে থাকার পর তারপর তিনি বেল পেয়েছে একটা না একটা টাইমের লোকে বেল পাবে তারপরে আবার গিয়ে এই যে লোকগুলো এই যে খগেন মুর্মুকে যারা আক্রমণ করেছে এই লোকগুলো কিন্তু আবারও আক্রমণ করবে এগুলো ক্যামেরায় ছবি উঠে গেছে এগুলো যে ডোজটা প্রয়োজন এগুলোর এগুলোকে সেটা দিতে হবে নালে আপনি থামাতে পারবেন না এবং এটা রাজনৈতিক দলকেও বুঝতে হবে এটা সমাজকেও বুঝতে হবে এদেরকে আপনি যদি আইনের ভাষা বোঝাতে যান বা আইনের ভাষা বোঝানোর চেষ্টা করা হয় এদের দিয়ে আইনে কন্ট্রোল হবে না আর পশ্চিমবাংলায় আইনটাই তো কিছু নাই সব থেকে বড় কথা তো শাসনই নাই মুখ্যমন্ত্রী ওটা রাজনৈতিক রাজ্যে কি কোনো আইনের শাসন আছে নাকি এখানে ভাইপোর আইন আর পিসির আইন চলে ওইটা হচ্ছে দেখেছেন জানি যারা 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 আক্রান্ত শুধু উনি একা নন উনি তো দীর্ঘদিন ধরে আপনি এই যে ভোট আসছে দু হাজার ছাব্বিশে দেখুন এবার কত রক্ত ঝরে সবাই জানে ঝরবে একমাত্র রাজ্য আপনি দক্ষিণ ভারতে ভোট হয় অনেকে যেতে অনেকে হারে আপনি পশ্চিম ভারতে ভোট হয় অনেকে যেতে অনেকে হারে এই জিনিস দেখতে পাবেন আপনি পশ্চিম বাংলার এগারো কোটি জনগণ জানে যে ভোটের সময় আবার রক্ত ঝরবে এটা তো ভোট হচ্ছে যুদ্ধ হচ্ছে তা যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষাই বোঝাতে হবে তাকে যে গণতন্ত্র বোঝে না তাকে আপনি গণতন্ত্র বোঝাতে গেলে কী লাভটা